গুড মর্নিং বন্ধুরা, আমাদের Duibandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা Duibandhabi ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সারাদিনের কী কী কাজ করছি সব কিছুই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো এই দেখো, এখন সকালের ফার্স্ট কাজ হচ্ছে আমার পানগুলো ঠিক রেডি করে রাখা আর কি। তো পানগুলো ধুয়ে রেখেছি, এখন পানগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখবো। তো আমি তো পান খাই, তোমরা কে কে পান খাও একটু কমেন্ট করে জানিও। তো হচ্ছে এখন তো রান্না করতে যাব বলেছিলাম, তার আগে একটা পার্সেল আসলো, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এটা বাবাইয়ের, আমাদের বাড়িতে কালী পুজো আছে, তো কালী পুজোতে পরবে আর কি। আর এটা ওর বাবা, এটা তো খুলে দেখালামই। এই যে দেখো, একই সেম, দুজনে সেম নিয়েছে। তো কেমন হয়েছে একটু বলো। তো এখন এই যে রান্নাঘরে চলে আসলাম, রান্নাবাড়ি করব, সব কিছু রেডি করব আগে, কেটে নিয়ে আর কি রান্না করবো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো এখন রান্নাবাড়ি করবো, সব কিছু রেডি করে নিই, পরে রান্নাবাড়ি করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রান্নাবাড়ির সব কাজ কমপ্লিট, বাসনপত্র ধোয়া মানে রান্নার দিকে সব কাজ কমপ্লিট। তো এখন একটু নাইটি সেলাই করব, তো সেই জন্য আমি নাইটিগুলো এখন কেটে নিচ্ছি। একজন দিয়েছিল, অনেক দিন হয়েছে দেওয়ার, তো যেহেতু শরীর ভালো ছিল না সেই জন্য সেলাই করতে পারিনি। তো আজকে নাইটিগুলো একটু সেলাই করব, মানে এখন কেটে রাখছি, কেটে তারপর বিকেলবেলা সেলাই করব। আর আজকে খুব গরম পড়েছে, খুব মানে এত গরম কি বলবো আর। তো তোমাদের এদিকে কার কার ওখানে গরম আছে, মানে সব দিকে তো সমান হয় না, কোথাও বৃষ্টি হচ্ছে কোথাও গরম, তো সেই জন্য জিজ্ঞেস করলাম। তো আমার নাইটিগুলো কাটা হয়ে গেছে দেখো। আর এগুলো কি নাইটি বানাবো বলো তো, ফ্রক নাইটি। তো সেই জন্য এইভাবে কেটেছি। কাটিং দেখে যারা সেলাই করতে জানো তারা তো বুঝবেই। তো কে কে নাইটি সেলাই করতে জানো একটু কমেন্ট করে জানিও। তো আমার এখন কাটা হয়ে গেছে, এখন স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব।
তো বন্ধুরা, দুপুরবেলা রান্নাবাড়ি করে তোমাদেরকে তো দেখিয়েছিলাম কি রান্না করেছি, পরে আর দেখাইনি। রান্নাবাড়ি শেষ করে তারপর রান্নার পর কি কি কাজ থাকে তোমরা জানো সবাই, তো সেই কাজগুলো কমপ্লিট করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে এখন উঠলাম। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন একটু ভিডিও করব। তো তার আগে তো ভিডিওটা শেষ করতে হবে, তো সেই জন্য আবারও চলে আসলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হবে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।